ভারতের সাথে 3 ম্যাচ টি-20 সিরিজে প্রথম ম্যাচে 7 উইকেটে হেরেছে বাংলাদেশ। দিবারাত্রি এই ম্যাচটিতে ভারত টসে জিতে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় বাংলাদেশকে। বাংলাদেশ শুরুতেই ধাক্কা খান লিটন দাসের আউট দিয়ে। দর্শক, আপনাদের যদি বলি বাংলাদেশের ব্যাটসম্যানরা কে কত রান করেছে, তাহলে যদি বলি লিটন কুমার দাস 2 বলে 4 রান করে আকাশে তুলে দেন বল। আরেক ওপেনার ইমন 9 বলে 8 রান করে আউট হন। নাজমুল হোসেন শান্ত 25 বলে 27 রান করে ক্যাচ তুলে দেন। তৌহিদ হৃদয় 18 বলে 12 রান করে ক্যাচ তুলে দেন। মাহমুদুল্লাহ রিয়াদ দুর্ভাগ্যজনক একটি আউট, আস্থাজনক একটি জায়গা মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ 2 বলে 1 রান করে আউট হন। জাকের আলী 6 বলে 8 রান করে আউট হন। রিশাদ হোসেন 5 বলে 11 রান করে আউট হন। তাসকিন আহমেদ ভালোই খেলেছে, 13 বলে 12 রান করে আউট হন। শরীফুল ইসলাম 2 বলে 0 রান করে আউট হন। মেহেদি মিরাজ এই দিনে সবচেয়ে ভালো ব্যাটসম্যান মেহেদি মিরাজ 32 বলে 35 রান করে অপরাজিত থাকেন এবং মোস্তাফিজুর রহমান 5 বলে 1 রান করে আউট হন। বাংলাদেশের সংগ্রহ হয় 127 রানে অল উইকেট। ভারতের হয়ে সবচেয়ে ভালো বল করে এক্সেল প্যাটেল 4 ওভারে 13 রান দিয়ে 4 উইকেট তুলে নেন। হার্দিক পান্ডিয়া 4 ওভারে 26 রান দিয়ে 2 উইকেট তুলে নেন। অন্যান্যরা একটি করে উইকেট পান। এবং জবাবে ভারত ব্যাটিংয়ে নামলে 8 ওভার হাতে রেখে 6 উইকেটের বিশাল একটি জয় তুলে নেন। তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20 ম্যাচ শেষ হলো। তো এই ছিল আজকের ম্যাচে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।